হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওটি স্পেশালি গঙ্গার একদমই সুন্দর কালেকশন নিয়ে। আর এই ড্রেসের জন্য এখনও কিন্তু অনেক আপুরাই মন খারাপ করে আছেন, যাদেরকে আমরা এখনও দিতে পারিনি ড্রেসটা। ফাইনালি আপনাদের জন্য রেস্টক করে ফেলেছি। চমৎকার দুটি কালারে আগের মতোই আপনারা পাচ্ছেন, একদমই সেম টু সেম। তো আমি ড্রেসটা আবারও আপনাদেরকে খুলে দেখাবো এবং হচ্ছে যারা অনলাইনে নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন। সবথেকে Trending একটি গঙ্গার কালেকশন হচ্ছে এটা। আমাদের এই প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সো আপনারা জাস্ট হচ্ছে ড্রেসের স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস, মোবাইল নম্বর দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি পর্যায়ক্রমে বলে দিব, অথবা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, এত সুন্দর শাইনি একটি ফ্যাব্রিক আপনারা এটা পাচ্ছেন। এটা যে কোনো দোকান থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে ১৬০০ থেকে ১৮০০ টাকা বাজেট করতে হবে। ক্ষেত্র বিশেষে সেগুলো ২০০০ টাকার উপরেও সেল করা হয়। কারণ এটার মধ্যে যে ফ্যাব্রিকটা আছে, এই ফ্যাব্রিকটা হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড একটি ফ্যাব্রিক। আপনারা জানেন খুবই প্রিমিয়াম মানের হয় গঙ্গার এই ফ্যাব্রিকটা। যারা নিয়েছেন অবশ্যই যদি ভিডিওটা আপনাদের চোখে পড়ে কমেন্টস করে যাবেন। এত সুন্দর কালেকশন, সব থেকে বিক্রি হওয়া গঙ্গার প্রোডাক্ট। এটা হচ্ছে নেকটা। গঙ্গার এমব্রয়ডারিগুলি কিন্তু ৮-১০টা ড্রেসের মতো হয় না, এগুলো এমব্রয়ডারিগুলি একদমই হচ্ছে ডিফারেন্ট থাকে। আর গঙ্গার ড্রেসগুলো মূলত সিম্পলের মধ্যে সবথেকে গর্জিয়াস লুকিং করা ড্রেস। সম্পূর্ণ জামাটা প্যাটার্নটা দেখেন আর কালারটা মনোমুগ্ধকর একটি কালার আপনারা পাচ্ছেন, একদম হচ্ছে রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এটা আপনারা জানেন। এই যে সামনে যা আছে ব্যাক পোর্শনটা কিন্তু সেমই থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা গঙ্গার এই যে ভ্যারিয়েন্টটা আছে এটার মধ্যে একদমই প্রিমিয়াম মানের যে সালোয়ারের কাপড় সেটা আপনারা পাবেন। কারণ প্রিমিয়াম মানের সালোয়ারের কাপড়গুলোতে কিন্তু এখানে পাড় থাকে, আপনারা হচ্ছে ধরলেই বুঝতে পারবেন। আর এটা দোপাট্টাটা খুবই আকর্ষণীয়, আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে ২০, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ৬ নাম্বারে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওনাটা কত সুন্দর। আপনার একটু ধরো তো ওনাটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা বড় আপনার ওনাটা, মাশাআল্লাহ। এগুলো কিন্তু যারা কটন লাভার আছেন, হ্যাঁ, যারা হচ্ছে কটন ওড়না ছাড়া পরতে পারেন না, তারাও কিন্তু এই ওড়নাটা পরতে পারবেন। আপনারা জানেন শাহী সিল্কের ওড়নাগুলোর ধরনটাই হচ্ছে এরকম, একদমই ক্যারি করতে পারবেন কটনের মতো করে। সো এই ওড়নাটা কিন্তু সবাই পছন্দ করেন, বিশেষ করে জর্জেট লাভার আছে, এগুলো পরার পর একদম জর্জেটের মতো ভাইব দেয় এবং হচ্ছে কটনের মতো করে ক্যারি করা যায়। That's why হচ্ছে সব আপুদের কাছে এই ওড়নাটা খুবই জনপ্রিয়। আর এখানে যে প্রিন্ট আপটা আছে এটা জাস্ট হচ্ছে একদমই হচ্ছে নজর কাড়া। তো নতুন করে এটা নিয়ে আর বলার কিছু নাই। প্রাইসটা যদি এগুলো কস্টিং প্রাইস এখন একটু বেশি, বাট হচ্ছে আপনাদের ভালোবাসায় আমরা এটার প্রাইসটা আগের মতোই রাখতেছি, মাত্র ১৫০০ টাকা করে আপনারা পাবেন। মাত্র ১৫০০ টাকাতে গঙ্গার সব থেকে সুন্দর এবং সব থেকে Trending কালেকশন আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটারও নেকের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড সম্পূর্ণ জামাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ। এবং এটা সালোয়ারের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যেই আপনারা পাচ্ছেন, একদমই সেম টু সেম থাকবে, জাস্ট যে কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। সো সারা বাংলাদেশেই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। একটা ওড়নাটা যখন বেশি সুন্দর হয় এবং গেটআপটা যখন একদম আনকমন স্টাইলে থাকে, তখন কিন্তু সেই ওড়নাটা সব আপনারা লাইক করেন। আলটিমেটলি যেই ড্রেসের ওড়না বেশি সুন্দর সেই ড্রেসটা কিন্তু সব আপুরাই নিতে চায়। That's why এই ড্রেসের এত বেশি চাহিদা। যেমন হচ্ছে এটার ওড়নাটা সুন্দর, তেমন এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আমি ওড়নাটা সুন্দর করে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, যেন আপনি বুঝতে পারেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। এত সুন্দর একটি ড্রেস, যেটা প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে। হ্যাঁ, মাত্র ১৫০০ টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনটি পাচ্ছেন। জাস্ট লুকিংটা দেখেন, এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি খুবই গর্জিয়াস আউটফিট আপনারা পাবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিব এবং নাম্বারটা আবারও দেখাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেজ করতে পারবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।